গভীর রাতে মদ খেয়ে তরুণীকে গাড়ি করে তাড়া, খারাপ অঙ্গভঙ্গি, কটুক্তি, পালাতে গিয়ে গাড়ি উল্টে মর্মান্তিক মৃত্যু তরুণীর।
গভীর রাতে গাড়ি উল্টে মৃত্যু হলো এক তরুণীর। মৃত তরুণীর নাম সুতন্দ্রা চট্টোপাধ্যায়। হুগলির চন্দননগরের বাসিন্দা তিনি। পেশায় নৃত্যশিল্পীর পাশাপাশি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেন। গাড়ি করে গয়াতে যাচ্ছিলেন। রাস্তায় তার গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। অভিযোগ, রবিবার রাতে যাওয়ার সময় রাস্তায় কয়েকজন মত্ত যুবক তার গাড়িতে বারবার ধাক্কা মারে। মত্ত ওই যুবকদের হাত থেকে বাঁচতে গাড়ির গতি বাড়াতে হয়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। জানা গিয়েছে, ঘটনার সময় ওই তরুণীর সাথে ছিলেন মিন্টু মণ্ডল নামে তার এক সহকর্মী। বুদবুদ থানা এলাকার একটি পেট্রোল পাম্পে গাড়ির তেল নিতে দাঁড়ান তারা। পাম্প থেকে বের হতেই মত্ত যুবকেরা গাড়ি নিয়ে ধাওয়া করে। তারা রাস্তা থেকে ফুটপাতে নেমে যান। যুবকদের গাড়িটি পাশ কাটিয়ে যাওয়ার সময় তরুণীকে উদ্দেশ্য করে অশ্লীল অঙ্গভঙ্গি করে। এরপর গাড়ির গতি কমিয়ে তরুণীর গাড়ির কাছে এসে ধাক্কা মারতে থাকে। একাধিকবার ধাক্কা মারে গাড়িতে। তরুণী অন্য রাস্তায় চলে যান গাড়ি নিয়ে। মত্ত যুবকেরাও তাদের গতিপথ বদলে ফেলেন। গাড়ির গতি আরও বেড়ে যাওয়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তরুণী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের।
আর ডান্স ট্রুপের ওনার ছিল যিনি, তার ডেথ হয়ে গেছে।
আচ্ছা,
গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই আমার।
ইনি কি আপনাদের হেড ছিলেন?
হ্যাঁ, ইনি আমাদের হেড ছিল। এরকমভাবে মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি। উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কী মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা।
ঘটনাস্থলে আসে পুলিশ। দুটি গাড়িকে আটক করা হয়েছে। তবে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা। এ বিষয়ে গাড়িতে থাকা যুবক মিন্টু মণ্ডল বলেন, ওই যুবকরা আমাদের পিছু নিয়েছিল। দাঁড়িয়ে গেলে ম্যাডামকে ওরা নামিয়ে নিত। সে কারণে গাড়ির গতি বাড়িয়ে পালাতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার পর গাড়ি থেকে বেরিয়ে অভিযুক্তদের গাড়ির চাবি খুলে নেন মিন্টু, কিন্তু একা বেশিক্ষণ তাদের সাথে পেরে ওঠেননি তিনি। তাকে মারধর করে পালিয়ে যায় অভিযুক্তরা।
নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি আর সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছে, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচ হলো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা, একটু আর এগিয়েছি। তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, এবার ওরা কী করলো আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল। ফুল ফাল মানে কমেন্ট করছিলো, পুরো মদ্যপ অবস্থা।
নিয়ে কজন
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি মেরেছি।
এ বিষয়ে গাড়ির চালক বলেন, গাড়ি নিয়ে ওরা আমাদের পথ আটকে দিচ্ছিল। আমরা মেন রোড ছেড়ে পাশের রাস্তায় ঢুকে পড়ি। কিছুদূর যাবার পর আবার আমাদের সামনে গাড়িটি চলে আসে। পেছন থেকে আমাদের গাড়িতে ধাক্কা দিতে থাকে। তারপরই আমাদের গাড়ি উল্টে যায়।
পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, দিয়ে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার আমার চাকাটা ঘষা খায়, তা আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল। এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়। আমাদের চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেট হয়ে যায়।
নিয়ে কজন ছিল নিয়ে
হ্যাঁ, ওরা রানিংয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে।
মদ্য করছে।
ওনাদের মধ্যে কী প্ল্যান ছিল সেটা আমার জানা নেই, কাকে দেখে করছিল, কিন্তু ইঙ্গিত বাজে বাজে করছিল।
Bureau report, news no man's land, Panagarh.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।